চাঁপাইনবাবগঞ্জে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ব্যক্তিগত ভিডিওকে কেন্দ্র করে এক সহকারী শিক্ষিকাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। ব্যক্তিগত জীবন ও পেশাগত দায়িত্ব, এই দুয়ের সীমারেখা কোথায়? বিস্তারিত জানাচ্ছি প্রতিবেদনে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ভিডিওকে কেন্দ্র করে নুসরাত জাহান নামে এক সহকারী শিক্ষিকাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। 24শে ডিসেম্বর বুধবার জেলা প্রাথমিক শিক্ষা অফিসের নির্দেশে তাকে সাময়িক বরখাস্ত করা হয়। নুসরাত জাহান নাচোল উপজেলার বহরইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা হিসেবে কর্মরত ছিলেন। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ সাইফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে সংশ্লিষ্ট শিক্ষিকার কিছু ভিডিও ছড়িয়ে পড়ার পর তা নিয়ে বিভিন্ন মহলে আলোচনা শুরু হয়। বিষয়টি যাচাই বাছাই করে কর্তৃপক্ষ সাময়িক বরখাস্তের সিদ্ধান্ত নেয়। শিক্ষা অফিস সূত্রে জানা যায়, নুসরাত জাহান তার ব্যক্তিগত ফেসবুক ও টিকটক আইডিতে নিয়মিত জিম করার কিছু ভিডিও আপলোড করতেন। এসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়লে স্থানীয় পর্যায়ে নানা ধরনের প্রতিক্রিয়া দেখা দেয়। এ বিষয়ে বহরইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবদুল্লাহ আল মাহমুদ জানান, জেলা প্রাথমিক শিক্ষা অফিস থেকে বরখাস্তের বিষয়টি তাদের জানানো হয়েছে। এর আগে তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল। তিনি লিখিত জবাব দেন এবং সংশ্লিষ্ট ভিডিওগুলো মুছে ফেলেন। তিনি আরও জানান, ভিডিওগুলো বিদ্যালয়ের পাঠদান ও অফিস সময়ের সঙ্গে সম্পৃক্ত ছিল না এবং তার বিরুদ্ধে পেশাগত দায়িত্ব পালনে কোনো অভিযোগ নেই। তবে ভবিষ্যতে এ ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকার বিষয়ে তাকে আগেও সতর্ক করা হয়েছিল। অন্যদিকে নুসরাত জাহান তার বিরুদ্ধে আনা অভিযোগকে উদ্দেশ্যপ্রণোদিত বলে দাবি করেছেন। তিনি বলেন, বিদ্যালয়ে তার পাঠদান, উপস্থিতি বা দায়িত্ব পালনে কোনো অনিয়ম নেই। ব্যক্তিগত জীবনে নিয়মিত শরীরচর্চার অংশ হিসেবে কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া হয়েছিল, যা পরবর্তীতে তিনি মুছে ফেলেছেন। তিনি আরও জানান, শোকজ নোটিশ পাওয়ার পর সব ভিডিও ডিলিট করা এবং ফেসবুক আইডি সাময়িকভাবে নিষ্ক্রিয় করার পরও তাকে বরখাস্ত করা হয়েছে, যা তিনি অন্যায় বলে মনে করছেন। ঘটনাটি নিয়ে স্থানীয়ভাবে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ শিক্ষক হিসেবে সামাজিক দায়িত্বের বিষয়টি গুরুত্ব দিচ্ছেন, আবার কেউ ব্যক্তিগত জীবনের স্বাধীনতার প্রশ্ন তুলছেন। বিষয়টি এখন জেলা শিক্ষা প্রশাসনের পরবর্তী সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে। প্রিয় বন্ধুরা, ব্যক্তিগত জীবন ও পেশাগত দায়িত্বের সীমারেখা নিয়ে এই ঘটনা নতুন করে আলোচনা তৈরি করেছে। শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত আসে সেটি এখন দেখার বিষয়। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা, শিক্ষামূলক ও সত্য সংবাদ প্রচারের উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।